আপনারা জানেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যাকে সাংগঠনিক সচিব দিয়েছি, উনি হচ্ছেন পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী মুদ্দাজিল্লুল আলী। ওনাকে সাংগঠনিক সচিব দিয়েছি। ওনাকে এখন ওনার বিরুদ্ধে ওনার মামলা হামলা শুরু হয়ে গেছে। কিছু দুষ্কৃতকারী মানুষ মিথ্যা মামলা, যেদিন যে ঘটনার মামলা দিয়েছেন সেদিন সে ব্রাহ্মণবাড়িয়াতে ছিল না, সে ছিল ঢাকাতে। মানে এরা মিথ্যা কাকে বলে? কোন মুসলমান মিথ্যা কথা বলতে পারবে না, মিথ্যা সাক্ষী দিতে পারবে না, কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করতে পারবে না। এ তোরা কথা বললে ভয় বনি মিথ্যে। আমরা নবীর প্রেমিক যারা, মিথ্যা বলা মুনাফিকের চিহ্ন, মিথ্যা সাক্ষী দেওয়া মুনাফিকের চিহ্ন, মিথ্যা মামলা করা মুনাফিকের চিহ্ন। কোন মুসলমান মিথ্যা বলতে পারে না, মিথ্যা সাক্ষী দিতে পারে না। এ গিয়াসউদ্দিন, মুফতি গিয়াসউদ্দিনের যে মিথ্যা মামলা দিয়েছে, আমরা আজকের মাহফিল থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি এখন আমাদের বসে থাকলে হবে না। আগামী বুধবার, আগামী বুধবার কয় তারিখ? আগামী বুধবার 17 তারিখ চট্টগ্রাম press club, Dhaka press club, Brahmanbaria, এক যোগে তিন জায়গায় আমরা বিক্ষোভ মিছিলের আমরা আয়োজন করেছি। দুপুর 2:30টার সময় আমরা চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে যাব। এখানে যারা ইয়ং যুবক, মুরব্বীরা পারবে না, আপনারা যারা ইয়ং যুবক আছে, আমরা কি বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করতে পারবো না? কারা কারা করবেন হাত দেখান তো। আল্লাহু আকবার। আগামী কিবার? আগামী বুধবার বিকাল 2:30টার সময় চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে যাবেন। আমি অসুস্থ হলেও ইনশাআল্লাহ আমি যাব। আমরা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমরা সরকারকে আগাম জানিয়ে দিচ্ছি, এখন সুন্নি জনতা ঐক্যবদ্ধ, আগের মতো যা ইচ্ছা তাই করা চলবে না। অতএব আমরা সুন্নি জনতা ঐক্যবদ্ধ, আমরা জীবনের বিনিময় হলেও গাজী শেরে বাংলার ঐতিহ্য আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আগামী কয় তারিখ? কোথায়? Press club.